হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি কথা বলবো আমাদের বিগত সরকারের একজন নির্বাচন কমিশনারকে নিয়ে, প্রধান নির্বাচন কমিশনারকে নিয়ে। তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে নেওয়া হয়েছে। তাকে যখন বাসা থেকে গ্রেপ্তার করা হয়, মব জাস্টিসের নামে কিছু মানুষ তাকে হামলা করেছে, নোংরামি করেছে। বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই যে দেশে একটি আইন আছে, আদালত আছে, একটি সরকার বর্তমান চলছে, চালাচ্ছে দেশ। তাহলে এইগুলো কেন? এই প্র্যাকটিস যে আমরা প্রতিনিয়ত নিজের নিজেরাই তুলে ধরবো যে আমাদের মানে বিচারটা আমরা নিজেরাই করব, কেন? এই জিনিসগুলোর ভবিষ্যৎ কি? একটু আপনার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন এটার ভবিষ্যৎ কি। ভবিষ্যৎ খুবই খারাপ। এরপরে এই মানে নিজস্ব মানে মানুষ যখন জাস্টিস করা, বিচার করাটা নিজের হাতে তুলে নিবে, তখন এটার মানে এই সমাজের কি অবস্থা দাঁড়াবে। এবং বন্ধুরা, আমি প্রথম আলোরই একটি নিউজ দেখি যে তাকে আদালতে তোলা হয়েছে আঠারো সালের নির্বাচনের বিতর্কিত নির্বাচনের বিষয় নিয়ে, এবং চারের তিন পাতায় এই যে তাকে গ্রেপ্তার করা হয়েছে।